আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আমার আজকের পর্বে থাকছে চুলায় তৈরি পারফেক্ট pudding recipe. মাত্র একটি ডিম ও প্যাকেটের গুঁড়া দুধ দিয়েই এই লোভনীয় পুডিংটি তৈরি করে দেখাবো। আমরা সাধারণত গরুর দুধ ও ডিম দিয়েই pudding তৈরি করে থাকি। গুঁড়া দুধ দিয়েও যে এমন পারফেক্ট pudding তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের একটু হলেও উপকার আসবে। চলুন রেসিপিতে চলে যাই। এখানে একটা কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি। একটি ডিমের জন্য তিন টেবিল চামচ চিনির ক্যারামেলই যথেষ্ট। আমি ননস্টিকের কড়াই নিয়েছি, এজন্য কোনো পানি দিই নাই। আপনারা যারা অন্য পাত্রে ক্যারামেল তৈরি করবেন অবশ্যই একটু পানি দিয়ে নেবেন, এতে করে ক্যারামেলটা পুড়ে যাবে না, পারফেক্ট হবে। চিনিগুলো গলতে শুরু করেছে এবং একটা হালকা কালারও চলে এসেছে। আমি আর কিছুক্ষণ জাল করে পারফেক্ট ক্যারামেল তৈরি করে নিব। আমার ক্যারামেলের কালারটা চলে এসেছে, এখন আর জাল দিব না, চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি কালার করতে গেলে ক্যারামেলটা পুড়ে যাবে এবং পুডিংটা তিতে লাগবে। আমি পুডিংয়ের বাটিতে ঢেলে ক্যারামেলটা সেট করে নিয়েছি। গরম অবস্থায় ঢেলে ঘুরিয়ে চারদিকে ক্যারামেলটা সেট করে নিতে হবে। এখন এখানে দুই প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন।
এখন এর মধ্যে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিব। এক কাপ মানে দুইশো চল্লিশ এমএল পানি। এখন দুধের সঙ্গে ভালো করে গুলিয়ে নেব। এভাবে লিকুইড দুধ তৈরি করা হয়ে গেলে এখন একটা বাটিতে একটা ডিম নিয়ে নেব। ডিমটা কিন্তু ফ্রিজ থেকে বিশ মিনিট আগে বের করে রেখেছিলাম। এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ চিনি। একটি ডিমের পুডিংয়ের জন্য তিন টেবিল চামচ চিনি পারফেক্ট মনে হয়েছে। আপনারা যদি চিনি বেশি খান সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন ডিমের সঙ্গে চিনিটা ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। ডিমের সাথে চিনি পুরোপুরিভাবে মেশানো হয়েছে। এখন এখানে গুঁড়া দুধের লিকুইডটি দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। যারা ভ্যানিলা এসেন্স পছন্দ করেন না তারা একটু এলাচের গুঁড়া দিয়ে দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিব। বেশি ফেটিয়ে ফেনা করে ফেলা যাবে না, আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ক্যারামেলের বাটিতে মিশ্রণটি ঢেলে দিতে হবে। আমার ক্যারামেলটা কিন্তু সেট হয়ে গিয়েছে। ক্যারামেলটা পাঁচ মিনিটের মধ্যেই সেট হয়ে যায়। আমি একটি ছাঁকনির সাহায্যে মিশ্রণটি ভালো করে ছেঁকে নিচ্ছি। আপনারা এই স্টেপটি অবশ্যই ফলো করবেন, এতে করে ভেতরে কোনো দানাদার কিছু থাকলে ছাঁকনিতে আটকে যাবে এবং মিশ্রণটি একদমই স্মুথ হবে। দেখুন, ডিমের কিছু সাদা অংশ ছিল যা ছাঁকনিতে আটকে গিয়েছে।
এখন পুডিংয়ের বক্সটা আমি আটকে দিচ্ছি। এখন চুলাতে একটি পাত্র বসিয়ে একটা কাপড় ভাঁজ করে দিয়ে নিয়েছি। ওপরে একটা স্ট্যান্ড দিয়ে নিলাম এবং পুডিংয়ের বক্সটা বসিয়ে দিলাম। এইভাবে নিচে কাপড় বিছিয়ে দিলে পুডিংয়ের বক্সটা নড়বে না। এখন কড়াইতে পানি দিয়ে দিচ্ছি। এমন পরিমাণ পানি দিতে হবে যেন পুডিংয়ের বাটির এক অংশ পানির নিচে থাকে, বাকি দুই অংশ পানির উপরে থাকে। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনাতে ফাঁকা থাকলে এমন একটা লবঙ্গ দিয়ে ঢাকনার ফাঁকাটা বন্ধ করে দিব। লবঙ্গ না থাকলে কোনো কাগজ মুড়িয়েও দিয়ে দিতে পারেন। বিশ মিনিট পর এখন আমি পুডিংটা দেখে নিব ঠিকভাবে সেট হয়েছে কিনা। আপনাদের চুলার জালের তারতম্য অনুযায়ী সময় কম বেশি লাগতে পারে। এখন ঢাকনাটা তুলে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিব। দেখুন টুথপিকটা কতটা ফ্রেশ এসেছে। এমন ফ্রেশ না আসলে বুঝতে হবে পুডিংটা হয়নি, আরও কিছুক্ষণ জাল করতে হবে। আমার পুডিংটা কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব। গরম অবস্থায় কখনোই নর্মাল ফ্রিজে রাখতে যাবেন না। এক ঘন্টা পর পুডিংটা বের করে নিয়েছি। এখন পুডিংয়ের চারপাশটা ভালোভাবে কেটে নিব ঢেলে নেওয়ার জন্য। পুডিংটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখন আমি পুডিংটি ডিমোল্ড করে নিব। এজন্য বাটির ওপরে একটা প্লেট দিয়ে আস্তে করে উল্টে নিতে হবে। এই কাজটা খুবই সাবধানতার সঙ্গে করতে হবে যেন পুডিংটা ঢালতে গিয়ে নষ্ট না হয়ে যায়। আমি পুডিংটা উল্টে নিয়ে এখন আস্তে করে বাটিটা উঠিয়ে নিব। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু দারুণ হয়েছে, একদম পারফেক্ট হয়েছে পুডিংটা, কোনোভাবে ভেঙে যায়নি। আমি এখন কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে এমন পারফেক্ট pudding তৈরি করে নিতে পারেন বাসাতে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।